পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে বিচিত স্বদেশকালী তার দল আইন শৃঙ্খলা অবনতি পৌঁছেছে যে কেন্দ্রীয় মোতায়েন করে আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করা যাচ্ছে না রক্ষা করা যাচ্ছে না এটা রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারের একটা ব্যর্থতা এবং আমি তো বলবো যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন যদি স্বদেশকালীন সন্ত্রাসটা না পারে তাহলে সেটা তাদের ব্যর্থতার নজির হিসাবে চিহ্নিত থাকে তৃণমূল এই নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করতে ভয় পাচ্ছে সন্ত্রাসের নেওয়া মানেটা কি তৃণমূল বুঝতে পারছে যে সন্ত্রাস ছাড়া তার জেতার সম্ভাবনা নেই সেইখানটা কেন্দ্রীয় বাহিনী কেন আরো বেশি তৎপর হচ্ছে না সেটাও কিন্তু ভাবার বিষয় কেন্দ্রীয় বাহিনীকে তৎপর হতে কি কোথাও থেকে নির্দেশ কেন্দ্রীয় বাহিনী স্বইচ্ছায় তৎপর হচ্ছে না এর পিছনে কারণটা কি এটাও জানা দরকার আছে কখনো কখনো কেন্দ্রীয় বাড়ির এই ধরনের যদি ব্যর্থতা হয় তাহলে প্রশ্ন তো উঠবেই কেন্দ্রীয় বাহিনীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে কিন্তু পাশাপাশি নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন কারণ নির্বাচন কমিশন আমাদেরকে কথা দিয়েছিল যে সন্ত্রাস মুক্ত ফ্রি অ্যান্ড ইলেকশন সারা ভারতবর্ষে এখান থেকে অনেক জায়গাতেই ভোট হচ্ছে পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম আমরা সবাই জানি সেই ব্যাপারে কেন্দ্রীয় সর যে কেন্দ্রীয় বাহিনী তাদেরকে আমরা সবসময় তৎপর করেছি সেখানে যারা বুথের এজেন্ট হবে বিরোধী দলগুলোর তাদেরও আরো বেশি হিম্মত শক্তি সাহস অর্জন করতে হবে কারণ সবটা কেন্দ্রীয় বাহিনীর ভরসা যদি আমরা করতে যাই তাহলে সেটা বড় ভুল কারণ মোদী আর দিদি অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী কোথায় কিভাবে মোতায়েন হবে না হবে কোথায় কেন্দ্রীয় বাড়ি নরম হবে কোথায় কেন্দ্রীয় বাড়ি গরম হবে সেখানেও কিন্তু একটা খেলা চলে থাকবে এটা প্রথম না হয় এর আগেও এটা করেছিল মেদিনীপুরের ভোট হয় ষষ্ঠ দফা অর্থাৎ তৃণমূল ক্রমশ ডেসপারেট হয়ে যাচ্ছে হারার আতঙ্কের তৃণমূল সন্ত্রাসের রাস্তা গ্রহণ করছে পিছনে হারের আতঙ্ক তারা করে বেড়েছে তৃণমূল হারের আতঙ্কে আতঙ্কিত তৃণমূল সন্ত্রাসকে হাতিয়ার করে শেষ বাঁচার লড়াই করছে যেটার থেকে পুলিশের রাজনৈতিক কলকাতা পুলিশের সাথে বাঙরকে তুলে নেওয়া হয়েছিল তারপরও থামিনি সেখানটা কিনি বাঙর সেই বাঙরই আছে সন্ত্রাস দীর্ণ বাঙর পরিবর্তন সেখানে সন্তাসের সৃষ্টিকারী যারা আছে তারা সেই বাঙরকে শান্তি থাকতে দেবে দুর্ভাগ্য এটা আমাদের ভাঙরের কথা পেপারে লিখেছে টিভিতে বলেছে আলোচনা হয়েছে কিন্তু ভাঙর সেই ভাঙরই আছে